বিএসএফের প্রাক্তন সেনাকর্মীর পরিচয় দিয়ে সরকারি চাকরি পাইয়ে দেওয়ার নাম করে অর্থ আদায়ের অভিযোগ উঠল এক প্রাক্তন সেনাকর্মীর বিরুদ্ধে। ভারতীয় সেনাকর্মীদের ওপর সাধারণ মানুষের ভরসা যেমন আগেও ছিল, ঠিক তেমনি এখনও আছে। সাধারণ মানুষের ভরসা এবং বিশ্বাসকে হাতিয়ার করে বেশ কিছু প্রাক্তন সেনাকর্মী সাধারণ মানুষের পরিবারের ছেলেমেয়েদের অন্ধকার জীবনে ঠেলে দিতেও পিছপা হচ্ছে না। প্রাক্তন সেনাকর্মী হিসেবে নিজেকে জাহির করা কোচবিহার নিবাসী এক প্রাক্তন বিএসএফ কুলেন রায়ের বিরুদ্ধে উঠল সরকারি চাকরি করিয়ে দেওয়ার কথা বলে টাকা তোলার অভিযোগ। কুলেন রায়ের বিরুদ্ধে একজন প্রবীণ বিধবা মহিলা লিখিতভাবে অভিযোগ জানায়। শুধু লিখিতভাবে অভিযোগই নয়, তিনি ক্যামেরার সামনে নিজের বক্তব্য তুলে ধরেছেন, যা আমরা ইতিমধ্যেই প্রকাশ করেছি সোশ্যাল মিডিয়ায়। দেখুন সেই ভিডিও।
আপনার নাম?
প্রতিমা রায়।
প্রতিমা রায়। আপনার বাড়ির অ্যাড্রেস?
বড় আংরস, কুচবিহার ডিস্ট্রিক্ট, কুচবিহার, গ্রামের নাম বড় আংরস, থানা কোতোয়ালি।
থানা
মানে ওই পুন্ডিবাড়ি, পুন্ডিবাড়ি। এখন
পুন্ডিবাড়িতে থানা। আচ্ছা, আপনি আমাদের কেন ডেকেছেন? আপনার অভিযোগটা কি?
ওই যে আমার ছেলের চাকরির ব্যাপারে আমি আমার যেটুকু জমি ছিল ওইটুকু বিক্রি করে আমাকে মানে দিতে বলছে, আমি 5 লাখ টাকা জমি বিক্রি করে দিয়েছি।
কাকে দিয়েছেন?
কুলেন রায়কে। ও তো একজন প্রাক্তন বিএসএফ কর্মী ছিল, আমি তো বিশ্বাস জানি যে ওরা তো সতই হয়।
উনি আপনাকে বলেছে যে উনি একজন প্রাক্তন বিএসএফ কর্মী?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, ও আমরা জানি, আমার চেনা পরিচিত, আমার বেশি দূরে না বাড়ি, কাছাকাছি বাড়ি। তো ও বিশ্বাস করে আমি টাকাটা দিয়েছি।
কত টাকা দিয়েছেন?
আমি 5 লাখ টাকা দিয়েছি।
আপনি 5 লাখ টাকা দিয়েছেন, তার কোনো প্রমাণ আছে আপনার কাছে?
আছে, রিপন আছে, একজনের হাত থেকে দিয়েছি আমরা, ওইটাই আর কি প্রমাণ আছে।
আপনি সেটা হাতে দিয়েছেন না ক্যাশ দিয়েছেন?
হাতে দিয়েছি আমরা।
হাতে দিয়েছেন?
হ্যাঁ, হাতে।
আচ্ছা, কোনো অ্যাকাউন্টে আপনি টাকা দেননি?
না, কোনো অ্যাকাউন্টে দিইনি, আমরা হাতে হাতে টাকা দিয়েছি।
তো এই যে আপনি যে টাকাটা দিয়েছেন, উনি মানে সাধারণ মানুষ টাকা দিতে, মানে চাকরি দিতে পারে, এটা আপনি কি করে জানলেন? আপনাকে এসে বলছে যে
আমার বাড়িতে আসছে, বাড়িতে আমার আসে, সকালে আসে, দুপুরে আসে, বা দেন টাকা, চাকরি হয়ে যাবে, সরকারি চাকরি। আর আমি তখন চিন্তা ভাবনা না করে, আমার ছেলে তো বেকার, কাজও করতে পারে না জমিতে, তখন আমি এ করলাম যে এটুকু জমি বিক্রি করে তাহলে টাকাটা দেই, ওর মোটা ভাত মোটা কাপড়ে চলে যাবে। কিন্তু যার জন্য জমিটা বিক্রি করে দিলাম টাকা। কিন্তু এখন 4 বছর 5 বছর হয়ে যায়, টাকা দেওয়ার কোনো নাম নেই, চাকরিও নেই। যার জন্য আমি আর কি এইটা ব্যবস্থা নিচ্ছি আর কি।
তো আপনি পুলিশকে না জেনে আমাদের কেন জানাচ্ছেন?
আমি জানি যে আগে দেখি এই নিউজে জানাই, তারপরে দেখি যদি কিছু না হয় তারপরে আর কি জানাবো।
তো এখন আপনারা এর পরবর্তীতে পুলিশকে আপনারা কমপ্লেন করবেন? পুলিশকে জানাবেন?
এটি আগে কি হয় আগে দেখি আর কি।
আপনারা শুনতে পেলেন ঠিক কী কী অভিযোগ জানিয়েছেন আমাদের সাংবাদিককে। এবার দেখব যার বিরুদ্ধে অভিযোগ সেই প্রাক্তন সেনাকর্মীর কিছু ছবি।
আমাদের সাংবাদিক প্রাক্তন সেনাকর্মীর বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো খতিয়ে দেখার জন্য তাকে ফোন করেন সত্য ঘটনা জানার জন্য। গত 6ই অগস্ট কুলেন রায় বলেন, বেলা 11টা থেকে 12টার মধ্যে নিউজলাইনের অফিসে এসে তিনি সমস্ত ঘটনা বিস্তারিতভাবে জানাবেন। কিন্তু আশ্চর্যের বিষয়, তিনি কথা দিয়েও আসেননি। দীর্ঘ সময় অপেক্ষা করার পর আমাদের সাংবাদিক পুনরায় ফোন করে এবং তার বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো সম্বন্ধে জিজ্ঞাসা করলে তিনি বলেন, তার বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠেছে তা সম্পূর্ণভাবে ভিত্তিহীন এবং পুরোপুরিভাবে মিথ্যে। একটু শোনাবো আপনাদের ঠিক কী বললেন তিনি।
এটা শোনো শোনো, আমি বলছি, আপনি যেটা কালকে আমাকে ওই যে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছেন না, শোনেন, এটা ব্যাপারটা হচ্ছে, এটা ছেলেকে আর কি বলবো, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
এখন কিছু বলার নেই। এর একটা কাজের জন্য এর বাবা মারা গেছে। এ কালকে কে গিয়েছিল আপনার কাছে?
হ্যাঁ,
কে গিয়েছিল কালকে? ওর ছেলে গিয়েছিল না ওর মা গিয়েছিল?
ওনার মা অভিযোগ করেছে আমার কাছে, লিখিত অভিযোগ করেছে এবং স্টেটমেন্ট দিয়েছে এবং আরও এক দুজনের স্টেটমেন্টও আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম হুম।
তো সেই পরিপ্রেক্ষিতে যে আপনাকে হচ্ছে আপনার যে ব্যক্তি অভিযোগ করেছে তার নাম হচ্ছে প্রতিমা রায়।
হ্যাঁ। হুম হুম হুম। দিদি, আমার দিদি, হ্যাঁ।
আচ্ছা, তার না স্বামী যে মারা গেছেন অবনীকান্ত রায়।
হ্যাঁ, মারা গেছে, জামাইবাবু মারা গেছে।
তো সেই ব্যক্তি যে অভিযোগটা করেছে যে আপনি হসপিটালে চাকরি দেবেন বলে
হুম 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 হুম।
5 লক্ষ টাকা নিয়েছেন।
দেখেন তো দাদা, আমি একটা এক্স ডিফেন্সের লোক, হ্যাঁ।
তো
দেখেন তো দাদা, আমি একটা এক্স ডিফেন্সের লোক, হ্যাঁ।
তো
আমি যে চাকরি নেওয়া এইসব ব্যাপারে শোনেন, হ্যাঁ, না না, একদম একদম রং, একদম রং, একদম মিথ্যা কথা।
এই ব্যাপারটা কি বলবেন, কিভাবে আপনি কি বলবেন
হ্যাঁ, আপনি আসলে ভালো হতো, বা আমি আপনার পাশে গেলে ব্যাপারটা বুঝিয়ে বলতাম আর কি।
এটা?
ওদের একটা পারিবারিক ব্যাপার নিয়ে বিশাল বিশেষ চাপ চলছে। ছেলেটা তো অমানুষ, হ্যাঁ, ছেলেটাকে তো আমরা মানুষ করতেই পারলাম না।
আচ্ছা।
যাই হোক, অনেক বড় ধরপাকড় করে বিয়েটা দেওয়া হলো। ও পয়সা টয়সা এদিক ওদিক করে ঠোরে যা তা, মানে কি আর বলবো আর কি, এইসব ধরনের কিছুই নয়।
হুম।
আর যে ওই যে কালকে আপনি যে ভাগনাটাকে ফোন করেছিলেন না, ও ভাগনা হয়, ঠিক আছে।
আচ্ছা।
ওর কাছে কিছু ওর বন্ধু, ওরাই মানে সমবয়সী তো, কিছু হয়তো ব্যাপারটা মানে লেনদেন করে মাকে আস্তার আল বাল ঘুষ টুস দিয়ে আমার সঙ্গে যেটা লেনদেন হয়েছে, আমার নিজেরই সমিল আছে, আমি একজন এক্স বিএসএফ, বুঝলেন তো স্যার। ওরাই মানে সমবয়সী তো, কিছু হয়তো ব্যাপারটা মানে লেনদেন করে মাকে আস্তার আল বাল ঘুষ টুস দিয়ে আমার সঙ্গে যেটা লেনদেন হয়েছে, আমার নিজেরই সমিল আছে, আমি একজন এক্স বিএসএফ, বুঝলেন তো স্যার। হ্যাঁ
তো রিপন রায়,
হ্যাঁ, রিপন রায়, হ্যাঁ
রিপন রায়ও স্বীকার গেছেন যে 5 লক্ষ টাকা ওনার হাত দিয়ে আপনার কাছে দিয়েছে।
হুম হুম না না, ওটা আমাদের বিজনেসের ব্যাপার, আমি সেটা আমার কাঠ সমিল আছে, সেটা ঠিক আছে, সেটা নিয়ে আমার সঙ্গে ওর আরও অন্য অন্য লেনদেনও হয়, বা আমি মালদায় টাকা পয়সা পাঠাই, ওখান থেকে আমার কাছে কাঠের ব্যবসা আছে, ঠিক আছে, এগুলো নিয়ে আমাদের চাকরি ফাকরির ব্যাপার নিয়ে এগুলো কিছু না। ব্যাপার আর কি, ছেলেটাকে আর কি আর বলবো।
মানে আপনি বলতে যাচ্ছেন আপনার বিরুদ্ধে যে অভিযোগটা উঠছে সেই অভিযোগটা সম্পূর্ণ ভিত্তিহীন।
সরাসরি মিথ্যা, সরাসরি মিথ্যা, এসব কিছুই না আমার সঙ্গে।
তো তাহলে আপনি মানে আপনার বিরুদ্ধে এই যে ভদ্র মহিলা একজন খুবই উনি বলছেন যে আপনার কাছে দিয়েছে টাকাটা, হ্যাঁ, এবং যে আপনি যার কথা বলেছেন যে রিপন রায়, রিপন রায় কিন্তু স্বীকার গেছে অন মানে ওনার কথাও রেকর্ডে কথা বলে নেওয়া হয়েছে, উনিও বলছেন যে হ্যাঁ আমার হাত দিয়ে টাকা দিয়েছে চাকরির জন্য।
হুম না, আজকে কথা হয়েছিল তো বুঝতে আমি বলবেন তো ওখানে
না,
হঠাৎ করে চেনে।
তার মানে যে রিপন রায়ও তাহলে আপনার বিরুদ্ধে মিথ্যা একটা অভিযোগ আনছে, তাই তো?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তার পাশাপাশি স্যার আরেকটা কথা বলছি, আপনি অরিন্দম রায়কে চেনেন?
হ্যাঁ জি বলুন। হ্যাঁ হ্যাঁ।
তো ওনারও একটা অভিযোগ আছে যে 17/5/2021 সালে উনি ওনার আপনার মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট লেটার নেয়, সে চাকরিতে জয়েন করতে যায়, সেখানে সে অ্যারেস্ট হয়।
হুম হুম ওকে আপনি বলুন আমার কাছ থেকে নিয়েছে, ওটা কেসটা চলছে আলিপুরদুয়ারে, সেটা কি ওকে আমার কাছে পেপার আছে, ওটা একটা কেস হয়েছে, ঠিক আছে, ওটা আমার মিথ্যা নিয়েছে, ওগুলা আমাদের
হ্যাঁ, না উনি বলছে যে আপনি যে 3 লাখ কি আপনার অ্যাকাউন্টে দিয়েছেন আর বাদ বাকিগুলো।
ওটা শোনেন, ওটা আমাদের কেসে চলছে তো আলিপুরদুয়ারে, ওটা আমরা এদিকে দেখে নেব, কিন্তু ওটা সরাসরি যে
হ্যাঁ, না না, কেস চলছে সেটা বলছি না, তো এই যে একটা ব্যক্তি আজকে অভিযোগ করলো সেটা আপনি বলছেন ভিত্তিহীন, কিন্তু আপনার কাছে যে উঠছে নিয়েছেন সেগুলো কি সম্পূর্ণই ভিত্তিহীন?
হুম হুম বিলকুল বিলকুল হুম বিলকুল বিলকুল বিলকুল
সম্পূর্ণই ভিত্তিহীন না?
বিলকুল বিলকুল।
তো ঠিক আছে স্যার, আপনি কোন ডিপার্টমেন্টে ছিলেন বললেন একটু আগে?
আমি বিএসএফে ছিলাম।
শুধু এই দরিদ্র বিধবা মাই নয়, প্রতারিত হওয়া আরেক ছেলের মাও এগিয়ে আসে Newsline নেটওয়ার্কের ক্যামেরার সামনে। তিনি জানান, কুলেন রায় আমাদের আত্মীয়, আমার ছেলে কুলেন রায়ের ভাইপো। আমার ছেলের সাথে যা করেছে তা ধারণারও বাইরে। তিনি বললেন, অন্যের কাছ থেকে টাকা নেওয়ার ঘটনা তো সামান্য ব্যাপার, তাহলে শুনুন আমার ছেলের সাথে কি করেছে এই কুলেন রায়। তিনি বলেন, 2021 সালে আমাদের বাড়িতে এসে হসপিটালে সরকারি চাকরি পাইয়ে দেবে বলে 7 লক্ষ টাকা নেয়। এর কিছুদিন পর একটি কাগজ দিয়ে যায়। তাদের হাতে দেওয়া কাগজ নিয়ে আমার ছেলে সরকারি অফিসে গেলে সেখানে থাকা দায়িত্বপ্রাপ্ত অফিসার আমার ছেলেকে গ্রেপ্তার করে এবং বলে এই কাগজ পুরোপুরিভাবে ভুয়ো। আমার ছেলে প্রায় 3 সপ্তাহ জেলে থাকে। এবার শুনবো তার কথা।
মাসিমা, আপনার নাম?
আমার নাম নিরুতা রায়।
আপনার ছেলের সাথে কি হয়েছিল?
আমার ছেলের সাথে আর কি, সে মানে চাকরির ব্যাপারে, হ্যাঁ, আমার কাকা শ্বশুরের ছেলে কুলেন রায়, ও আসছিল আমার ছেলেকে চাকরি দিবে বলে। তারপরে এরকম চাকরি দেওয়ার ই করে আমাদের কাছ থেকে এই প্রায় 7 লাখ টাকার মতো নিছে।
7 লক্ষ টাকা নিয়েছে।
হ্যাঁ, 7 লক্ষ।
কুলেন রায় কি করেন?
আগে বিএসএফ ছিল, এখন রিটায়ার হচ্ছে।
ওনার বাড়ি?
ওনার বাড়ি হচ্ছে সে বড় আঙরস, সেপাইটারি।
আচ্ছা।
কুচবিহার ডিস্ট্রিক্টে।
তো উনি আপনাদের এখানে এসে মানে উনি স্বেচ্ছায় এসে কি আপনার চাকরি চেয়েছিলেন, নাকি উনি এসে বলেছিল যে আপনাদের চাকরি দিবে?
না, না, আমরা চাকরির জন্য ওর কাছে যাইনি, ও স্বেচ্ছায় আসছে ভাস্তাকে চাকরি দিবে বলে। হ্যাঁ, চাকরি দেওয়া মানে বলছে যে এইরকম ওর জন্য চাকরি দেওয়ার জন্য কিছু টাকা লাগবে।
হ্যাঁ।
হ্যাঁ, অনেক ইয়ে করছে। তারপরে আমরা তখন কি করছি, মানে ওর বাবাও তো সেরকম, তারপর ও নিজস্ব লোক বলে মানে চাকরিটা নেওয়ার জন্য।
মানে আপনাদের আত্মীয় হয়?
হ্যাঁ, আত্মীয়, আমার কাকা।
আত্মীয়, হ্যাঁ।
এইভাবে কলকাতায় গিয়ে কয়েকদিন ছিল।
হ্যাঁ।
দেওয়ার পর
কলকাতায় কোথায় গেছিল?
ওই যেখানে অফিস নাকি কোথায়।
আপনাদের বাড়ি থেকে কেউ গিয়েছিল?
হ্যাঁ, গিয়েছিল, আমার ছেলেও গিয়েছিল।
সেটা বলেনি কোথায়, আপনি জানেন না কোথায় গিয়েছিল?
না, জানি না। সে এখন কোথায় যাচ্ছে।
তো সেইখানে যাওয়ার পর আপনাদের কি, আপনার ছেলেকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছিল?
না, ওইখানে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেয় নাই, বাড়িতে এসে কিছুদিন পরে আর কি অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছিল।
সেই অ্যাপয়েন্টমেন্ট লেটারটা কি উনি দিয়েছিল নাকি বাই পোস্টে আসে?
না, ওটা সেটা হাতে করে নিয়ে আসছে আর কি।
কে, ওই কুলেন রায়?
হ্যাঁ, কুলেন রায় নাম ওর আরেকজন এসেছিল, বন্ধু ছিল।
আচ্ছা।
ওর কাছ থেকে আর কি।
এনে আপনাদের বাড়িতে হাতে দেয়, সেটা বাই পোস্টে আসেনি, কিছু আসেনি?
না।
উনি হাতে এনে আপনাদেরকে সেই লেটারটা দেয়।
হ্যাঁ,
তারপরে লেটারটা দিয়ে কি বলে?
যে এটা দিয়ে আর কি জয়েন করানো যাবে।
কোথায়?
সেটা ওইখানে লেখা ছিল যে আলিপুরদুয়ার যশোরডাঙ্গায়, যশোরডাঙ্গা হসপিটালে সেখানে।
আচ্ছা। তো যশোরডাঙ্গা হসপিটালে যায় আপনার ছেলে?
হ্যাঁ।
তো সেখানে গিয়ে কি হলো সেটা একটু পরিষ্কার করে বলবেন, কি হয়েছিল সেটা?
ওইখানে গেল, ওই সে মানে ওদের ডেট, হ্যাঁ, ডেট ছিল 20 তারিখ নাকি, তার মানে দুই কি একদিন আগেই গেছে আর কি জয়েন্টে।
দুই ভাই তো গেছে।
গিয়ে ওইখানেই আর কি ধরা পড়লো।
কেমন করে ওখানে কি বললো যে ধরেছিল সে কি হসপিটালের থেকে ধরেছিল নাকি পিছনে অন্য কোনো ডিপার্টমেন্টের লোক ধরেছে?
ডিপার্টমেন্টের লোক, মানে কি কি অফিসে গেছে জয়েন লেটার নিয়ে।
সেটা কি ডিএম অফিস বা ডিএম অফিসে গিয়েছিল, না এসডি অফিসে গিয়েছিল, নাকি সিওএমএইচ এর কাছে গিয়েছিল?
না, সিএমওর কাছে। সিএমওর কাছে গিয়েছিল, হ্যাঁ।
সিওএমএইচ এর কাছে গিয়েছিল জয়েনিং হতে।
হ্যাঁ, আলিপুরদুয়ার মানে যশোরডাঙ্গা।
সেটা কি আলিপুরদুয়ারে? যশোরডাঙ্গা সিএম এর কাছে গিয়েছিল, সে কি বলেছিল?
ওরা মানে সে অ্যাপার্টমেন্ট দিছে, সব কিছু দেখছে, দেখার মধ্যে আর কি যখন ইয়া করছে, অ্যাপার্টমেন্ট ইয়া করার লেখালেখি সব করছে, করার পরে দেখে যে অ্যাপার্টমেন্টটা আর কি ভুল অ্যাপার্টমেন্ট।
হ্যাঁ, তখনই আমার ছেলেকে আটকে দিয়েছিল। আমার ছেলের সাথে আরও একজন ছেলে গিয়েছিল।
তো আপনারা বলেন, ওনারা জিজ্ঞাসা করেনি আপনি কোথা থেকে পেয়েছেন, এই অ্যাপয়েন্টমেন্টটা কে দিল, সেগুলো জিজ্ঞেস করেছিল ডিপার্টমেন্ট থেকে?
হ্যাঁ, ওইখান থেকে করছিল আর কি। সে আমার ছেলেকেই করছিল। তারপরে করার পর ওই দিনেই আর কি আমার ছেলেকে অ্যারেস্ট করছিল।
তারপরে আপনি তো সেই ব্যাপারটা আপনারা খুলে বলেননি কুলেন রায়কে, কেন অ্যারেস্ট করলো, চাকরির জন্য দিল, সেটা ফলস দিয়েছে, সেটা কি কুলেন রায় জানতো না? আপনি জিজ্ঞেস করেননি?
হ্যাঁ, করছি। তারপরে তো আমাদেরকে অনেক ভয়ভীতি দেখাচ্ছিল।
আপনাদের ভয় দেখিয়েছিল?
হ্যাঁ।
কুলেন রায়?
কুলেন রায়।
কি ধরনের ভয় দেখিয়েছিল?
যে ওইটাই আর কি, এবার অ্যাপয়েন্টমেন্ট কিছুদিন পরে যাইলে গেলে হতো আর কি। এইভাবে।
সেখানে তো ডেট দেওয়া ছিল, সেই ডেট অনুযায়ী তো আপনারা গিয়েছিলেন?
হ্যাঁ।
ডেটের আগে তো যায়নি?
না।
সেই ডেট অনুযায়ী যাওয়ার পর আবার পরবর্তীতে গেলে হতো, এটা উনি কি করে বলছে সেটা জিজ্ঞাসা করেননি? একজন সেনাকর্মী এইভাবে কাজ
তখন ওই যে ইয়ে ছিল, করোনা ছিল না, যে করোনার জন্য বলতেছে যে অফিসার নাকি করোনায় আক্রান্ত হয়েছে, তারপরে দুই একদিন ডেট ওরা পাঠাবে, এইভাবে অরিজিনালি এটা দিবে।
সেটা কোনো বাই পোস্টে আসেনি?
না।
উনি হাতে এনে দিয়েছে?
হ্যাঁ।
কোনো ইমেলের মাধ্যমে আসেনি, তাই তো?
হ্যাঁ।
তো আপনার ছেলে জেল খাটলো, আপনি টাকা দিয়েছেন, এবং অনেক মানুষ যারা অভিযোগ জানাচ্ছে সেটাও সত্যি?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। আমার ছেলের সাথেই আরো চারজন ছিল।
আচ্ছা, আরো চারজন ছিল তার সাথে?
হ্যাঁ, আরো চারজনের মধ্যে একজন আর হয়ে গেছে চাকরি, আর তিনজনে আর কি।
মানে উনি যেভাবে করেছে সেইভাবে মধ্যেও চাকরি হয়?
হ্যাঁ।
চাকরি করে দিয়েছে।
হ্যাঁ।
আর তিনজনের চাকরি হয়নি।
হ্যাঁ।
তার মধ্যে একজন আপনার ছেলে।
হ্যাঁ।
আপনি 7 লক্ষ টাকা দিয়েছেন, 7 লক্ষ টাকার মধ্যে আপনার 3.5 লক্ষ টাকা ক্যাশ দিয়েছেন, আর বাদ বাকি অ্যাকাউন্টে দিয়েছেন, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
তো সে টাকা দেওয়া সত্ত্বেও আপনার ছেলের চাকরি হয়নি, সে জেল খেটেছে।
হ্যাঁ।
তার আপনার কাছে সেরকম ধরনের কোনো প্রমাণ আছে যে জেল খেটেছে?
হ্যাঁ, জেল খাটছে এটার প্রমাণ সে মানে টাকা যে দিয়েছি আমরা, 3.5 লাখ টাকার, হ্যাঁ, ওটা 3.5 লাখ টাকার ওটা সে প্রমাণ আছে এবং জেল খাটছে।
হ্যাঁ। যেটা ক্যাশ দিয়েছেন তার প্রমাণ নেই?
হ্যাঁ, যেটা ক্যাশ দিছি ওইটার আর কি প্রমাণ নেই, কিন্তু যেটা আর কি সে অ্যাকাউন্টের মাধ্যমে দিয়েছি সেটার প্রমাণ আছে আমাদের কাছে।
আচ্ছা, আপনি যে কথাগুলো বলছেন সেগুলো তো স্বেচ্ছায় কথা বলছেন, কোনো মানে কারোর প্রেসারে এসে কথা বলছেন না তো?
না।
মানে আপনার ছেলের সাথে যে ঘটনা ঘটছে, সেই ঘটনাটা সম্পূর্ণ সত্য।
হ্যাঁ। হ্যাঁ।
এবং এইখানে আপনার পাশেই আরেকজন ব্যক্তি যে অভিযোগ করেছে সেটাও সত্যি, যে চাকরি দেওয়ার নাম করে টাকা নিয়েছিলেন তিনি।
হ্যাঁ। হ্যাঁ।
আমাদের কাছে উনি বললেন যে সম্পূর্ণ ভিত্তিহীন।
আপনারা যে অভিযোগটা করছেন, উনি কোনো টাকা পয়সা নেননি, উনি একজন প্রাক্তন সেনাকর্মী হিসাবে বলছেন। ওনার উপরে ভিতরে যে ওঠা অভিযোগগুলো, এগুলো সম্পূর্ণ মিথ্যে।
না, এটা মিথ্যা না, এটা সত্যি।
আপনি ওনাকে ফাঁসানোর জন্য তো কোনো কথা বলছেন না?
না।
আপনার নামটা আবার জিজ্ঞেস করবো। আপনার নাম?
নিরোদা রায়।
নিরোদা রায়। আপনার ছেলের জন্যই আপনি টাকা দিয়েছিলেন?
হ্যাঁ।
এবার দেখে নেব কুলিন রায়ের দেওয়া সেই পত্রটি। সত্যি ভাবতে অবাক লাগে, একজন প্রাক্তন সেনাকর্মী সরকারি চাকরি দেওয়ার নাম করে টাকা লুট করে জেলও খাটাতে পারে। টাকা নিয়ে জাল কাগজ দিয়ে জেল খাটানো কি সাধারণ মানুষের পক্ষে সম্ভব? এই কুলেন রায় লক্ষ লক্ষ টাকার জন্য যদি নিজের আত্মীয় স্বজনের অর্থ লুট করে জেল খাটাতে পারে, তাহলে সেই ব্যক্তি কোটি টাকার বিনিময়ে নিজের দেশের নথিপত্রও যে নষ্ট বা পাচার করেনি, তা জোর গলায় বলা যায় কি? কুলেন রায়ের বিরুদ্ধে ওঠা অভিযোগগুলি যদি সত্যি হয়, তাহলে ধরে নিতে হবে কুলিন রায়ের সম্পর্ক বিদেশি শত্রুর সাথে থাকাও স্বাভাবিক। পরবর্তী খবরে আমরা প্রকাশ করব কোন অ্যাকাউন্টে তিনি টাকা নিয়েছিলেন এবং হোলির দিন তিনি কাদেরকে সাথে নিয়ে এবং কিভাবে ভয় দেখিয়েছিলেন, ঠিক কোন কোন বিভাগে চাকরি দেওয়ার নাম করে তিনি টাকা তুলেছিলেন, তারও কিছু অংশ তুলে ধরা হবে। দেশের সুরক্ষার কথা মাথায় রেখে বিএসএফের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে সমস্ত ঘটনা জানানোর চেষ্টা করছে Newsline network.